আচ্ছা, নেটে একটু প্রবলেম করছে, তোমরা দেখতে পাচ্ছ তো। এখন যদি ঠিক থাকে তাহলে আমি বলা শুরু করবো ইনশাল্লাহ। যেটা বলছিলাম যে আবরণী টিস্যুর সংজ্ঞা হচ্ছে যে টিস্যু বিভিন্ন অঙ্গের আবরণ বা লাইনিং হিসেবে কাজ করে তাকে আবরণী টিস্যু বলে। যে টিস্যু বিভিন্ন অঙ্গের আবরণ বা লাইনিং হিসেবে কাজ করে তাকে আবরণী টিস্যু বলে। বিভিন্ন অঙ্গকে বাইরে থেকে আবৃত করে, যেমন আমার হাতকে বাইরে থেকে আবৃত করেছে যে টিস্যু তাকে বলা হচ্ছে আবরণী টিস্যু। আবরণী টিস্যুর কোষগুলো ঘন সন্নিবেশিত, মানে টাইট করে আবরণী টিস্যুর কোষগুলো একটার সাথে আরেকটা খুব টাইট করে লেগে থাকে এবং একটা ভিত্তি পর্দার উপর আবরণী টিস্যুর এই কোষগুলো বিন্যস্ত থাকে। একটি ভিত্তি পর্দার উপর আবরণী টিস্যুর, এই যে আমার দেহের আবরণটা দেখতে পাচ্ছ, এই আবরণী টিস্যুটা একটা ভিত্তি পর্দার উপর বিন্যস্ত থাকে। তোমাদেরকে আমি যে প্রশ্নটা করেছিলাম সেটা হচ্ছে আবরণী টিস্যুর কোষগুলা টাইট ভাবে লেগে থাকে, এটা তো আমরা বুঝতে পারছি, ঘন সন্নিবেশিত এটা তো বুঝতে পারছি, কিন্তু আবরণী টিস্যুর কোষগুলো একটা ভিত্তি পর্দার উপর বিন্যস্ত থাকে। ভিত্তি পর্দাটা কি আমাকে কে বোঝাতে পারবে? কে কমেন্টস করে আমাকে জানাতে পারবে ভিত্তি পর্দাটা কি? যারা লাইভে আছো আমাকে জানাও যে আবরণী টিস্যুর কোষগুলো একটা ভিত্তি পর্দার উপর বিন্যস্ত থাকে, এখানে ভিত্তি পর্দা বলতে কাকে বোঝানো হয়েছে? তোমাদের ধারণাটা আমি জানতে চাচ্ছি শুধুমাত্র। মোহাম্মদ মিজান আইডি থেকে লিখেছে যেটার উপর ভিত্তি করে আবরণী টিস্যু আটকে থাকে বা শক্ত করে লেগে থাকে, আমি সেটার নাম জিজ্ঞাসা করছি। হিয়া দিয়া বলছে যার উপর ভিত্তি করে, কার উপর থাকে বিন্যস্ত আমি সেটাই জানতে চাচ্ছি। দিলরুবা আক্তার বলছে কোষ প্রাচীর, প্রাণী টিস্যুতে কোষ প্রাচীর থাকে। কোষ প্রাচীর উদ্ভিদ কোষের বৈশিষ্ট্য বলছে প্রাণী কোষে, মানে কি অ্যান্সার করে। আনোয়ারুল শিপলু বলছে আবরণী পর্দা, আবরণী পর্দার উপর আবরণী টিস্যু থাকে। কি যে বলে আমি কিছুই বুঝি না। বুঝতে পেরেছি তোমাদের কারো অ্যান্সার দেওয়ার মতো অবস্থায় নাই তোমরা, যদিও অনেকেই অ্যান্সার দিতে পারতো এটা আমাকে। আমি বলেছি আবরণী টিস্যুর কোষগুলো একটা ভিত্তি পর্দার উপর বিন্যস্ত থাকে। ভিত্তি পর্দাটা কি? আমাদের দেহের আবরণ। তোমার চামড়াটা আজকে চাকু দিয়ে তুলে ফেলো, তোমার চামড়াটা তোলার পরে দেখবে ভিতরে মাংস আছে। গরুর চামড়া কোরবানির সময় যারা ছাড়াতে দেখেছো, চামড়াটা তুললেই চামড়ার নিচে মাংস, চামড়ার নিচে মাংস পাওয়া যায় না? গরুর চামড়া তুলতে দেখো না কোনোদিন? তো আবরণী টিস্যুর কোষগুলো একটা ভিত্তি পর্দার উপর বিন্যস্ত থাকে, তাহলে সেই ভিত্তি পর্দাটা হচ্ছে মাংসের আবরণ, মাংসের আবরণটা হচ্ছে তার ভিত্তি পর্দা, মাংসের উপর আছে আবরণী টিস্যু। তাহলে একটা ভিত্তি পর্দার উপর বিন্যস্ত থাকে মানে মাংসের উপরে আবরণী টিস্যুর কোষগুলো বিন্যস্ত থাকে, সেটাই আমি জানতে চাচ্ছিলাম। যাই হোক, এখানে তোমরা কেউই অ্যান্সারটা দিতে পারোনি। আচ্ছা, তাহলে এখানে আমি যেটা বলতে চাই, যে টিস্যু বিভিন্ন অঙ্গের আবরণ হিসেবে কাজ করে তাকে বলা হয় আবরণী টিস্যু। বিভিন্ন অঙ্গের আবরণ মানে বাইরে থেকে লাইনিং হিসেবে কাজ করছে যে টিস্যু, তাকে বলা হচ্ছে আবরণী টিস্যু। আবরণী টিস্যুর কোষগুলো ঘন সন্নিবেশিত, মানে টাইট করে একটার সাথে আরেকটা লেগে থাকে এবং একটা ভিত্তি পর্দার উপর বিন্যস্ত থাকে। আবরণী টিস্যুর কোষগুলা ঘন সন্নিবেশিত, টাইট করে একটার সাথে আরেকটা লেগে থাকে এবং একটা ভিত্তি পর্দার উপর বিন্যস্ত, মানে মাংসের উপর বিন্যস্ত আছে। আবরণী টিস্যুর যে সংজ্ঞাটা লিখেছে সেটা দুর্বলদের জন্য। আবরণী টিস্যুর যে সংজ্ঞাটা লিখেছি সেটা দুর্বলদের জন্য। জ্ঞানীদের জন্য আমি কি বলতে চাই, যারা জ্ঞানী সংজ্ঞা লিখতে চাও তারা বৈশিষ্ট্য লিখবা প্লাস সাধারণ সংজ্ঞাটা লিখবা। তাহলে জ্ঞানীদের জন্য সংজ্ঞাটা আমি বলছি, মনোযোগ দিয়ে বোঝার চেষ্টা করো। জ্ঞানীদের সংজ্ঞাটা হচ্ছে বৈশিষ্ট্য প্লাস সংজ্ঞা। যে প্রাণী টিস্যু, যেহেতু এটা প্রাণী টিস্যুর প্রকারভেদ, তাই প্রত্যেকটা জ্ঞানী সংজ্ঞার মধ্যে আমরা প্রাণী টিস্যু নিয়ে আসবো আগে। তাহলে যে প্রাণী টিস্যুর কোষগুলো ঘন সন্নিবেশিত এবং একটি ভিত্তি পর্দার উপর বিন্যস্ত থেকে, যে প্রাণী টিস্যুর, প্রথমে জ্ঞানী সংজ্ঞায় বৈশিষ্ট্য আগে দিব, তারপর সংজ্ঞা পরে। যে প্রাণী টিস্যুর কোষগুলো ঘন সন্নিবেশিত এবং একটি ভিত্তি পর্দার উপর বিন্যস্ত থেকে, একটি ভিত্তি পর্দার উপর বিন্যস্ত থেকে বিভিন্ন অঙ্গের আবরণ হিসেবে বা লাইনিং হিসেবে কাজ করে, তাকে আবরণী টিস্যু বা এপিথেলিয়াল টিস্যু বলে। যে প্রাণী টিস্যুর কোষগুলো ঘন সন্নিবেশিত এবং একটি ভিত্তি পর্দার উপর বিন্যস্ত থেকে বিভিন্ন অঙ্গের আবরণ বা লাইনিং হিসেবে কাজ করে, তাকে আবরণী টিস্যু বা এপিথেলিয়াল টিস্যু বলে। তাহলে যে প্রাণী টিস্যুর কোষগুলো ঘন সন্নিবেশিত এবং একটি ভিত্তি পর্দার উপর বিন্যস্ত থেকে বিভিন্ন অঙ্গের আবরণ বা লাইনিং হিসেবে কাজ করে, তাকে আবরণী টিস্যু বা এপিথেলিয়াল টিস্যু বলে। আশা করি সংজ্ঞাটা, জ্ঞানী সংজ্ঞাটা তোমরা বুঝতে পেরেছো। এবার আবরণী টিস্যুর কাজ, তুমি কি মনে করেছো আবরণী টিস্যু শুধু বাইরে আবরণী দান করে? আবরণী টিস্যু শুধু বাইরে আবরণী দান করে না, আবরণী টিস্যু শুধু আবরণ দান করে না। আবরণ বিভিন্ন অঙ্গকে আবৃত রাখাই আবরণী টিস্যুর একমাত্র কাজ নয়। আবরণী টিস্যুর আরো অনেক কাজ রয়েছে, যেমন প্রথমে আবৃত করা বা লাইনিং, আবরণ দেয়া বা লাইনিং, এটা হচ্ছে তার একটা কাজ, প্রধান কাজ। তাছাড়া বিভিন্ন অঙ্গকে বাইরে থেকে রক্ষা করে, মানে প্রোটেকশন দেয়। তাহলে আবরণ দেওয়া আবরণী টিস্যুর একটা কাজ, বাইরে থেকে আঘাত থেকে রক্ষা করা বা প্রোটেকশন, এটা আরেকটা কাজ। প্রোটিন সহ বিভিন্ন পদার্থের ক্ষরণ বা নিঃসরণ মানে সিক্রেশন করাও তার কাজ। যেমন তোমার ত্বক থেকে ঘাম নিঃসৃত হয়, এই ঘাম নিঃসরণ হওয়াও এটার একটা কাজ। তাহলে প্রোটিন সহ বিভিন্ন পদার্থের ক্ষরণ বা নিঃসরণ মানে হচ্ছে আমাদের বিভিন্ন ঘামের সাথে টক্সিন বা বিষ বের হয়ে যায়। বিষগুলো হচ্ছে বিভিন্ন প্রোটিন, ঘামের সাথে বিভিন্ন টক্সিন বা বিষ নিঃসৃত হয়, এগুলো হচ্ছে এক একটা টক্সিন, হচ্ছে এক একটা প্রোটিন। তাহলে প্রোটিন সহ ঘামের সাথে বিভিন্ন পদার্থ ক্ষরণ বা নিঃসরণ মানে সিক্রেশন করাও হচ্ছে আবরণী টিস্যুর কাজ। বিভিন্ন পদার্থ শোষণ বা অ্যাবজর্পশন। দেখো সূর্যের আলোতে গেলে আল্ট্রাভায়োলেট রশ্মি আমাদের ত্বক দিয়ে শোষিত হয়, এটা হচ্ছে শোষণ বা অ্যাবজর্পশন। আবার তোমরা অনেকে বিভিন্ন প্রসাধনী সামগ্রী এবং ক্রিম ইউজ করো মুখের মধ্যে, এই ক্রিম থেকে পুষ্টিগুলা আমাদের ত্বক শুষে নেয়। রাতের বেলা তুমি ফেয়ার এন্ড লাভলি এই ক্রিমটা মুখে দিয়ে ঘুমালা, তোমার এই ফেয়ার এন্ড লাভলির যে ক্রিমটা, সেখান থেকে পুষ্টিগুলা তোমার ত্বক শুষে নিচ্ছে। তাহলে বিভিন্ন পদার্থ শোষণ বা অ্যাবজর্পশন ঘটে এই ত্বকের কোষ দ্বারা, এবং শোষণ করার পরে সেই শোষিত বস্তুগুলাকে বিভিন্ন স্তর পার করে একদম রক্তে দেহের ভেতরে পাঠায় দেয়। তাহলে কোষীয় স্তর পেরিয়ে সুনির্দিষ্ট পদার্থের পরিবহন, কোষীয় স্তর পেরিয়ে কোষের স্তর পার হয়ে সুনির্দিষ্ট পদার্থের পরিবহন মানে হচ্ছে transcellular transport. Transcellular transport, transcellular মানে হচ্ছে কোষের স্তরগুলা পার হয়ে তারপরে পরিবহন ঘটায়, ট্রান্সপোর্ট ঘটায়। ট্রান্সসেলুলার মানে কোষের স্তরগুলো পার হয়ে তারপর ট্রান্সপোর্ট বা পরিবহন ঘটায়। তাহলে আবরণ টিস্যুর কাজ হচ্ছে চারটা, পাঁচটা। প্রথমে আবরণ দেয়, আবরণ ছাড়াও আরো কাজ করে সে। বিভিন্ন অঙ্গকে আবৃত রাখা তার কাজ, বাইরের আঘাত থেকে রক্ষা করা বা প্রোটেকশন দেওয়া তার কাজ, প্রোটিন সহ বিভিন্ন পদার্থ ক্ষরণ বা নিঃসরণ করা তার কাজ, বিভিন্ন পদার্থ শুষে নেওয়া তার কাজ, কোষের স্তর পার হয়ে বিভিন্ন বস্তুকে কোষের একদম ভিতরে পাঠায় দেয়, আবরণ দেয় বাইরে থেকে, বাইরের আঘাত থেকে রক্ষা করার প্রোটেকশন, ঘামের সাথে বিভিন্ন বিষ, প্রোটিন এবং হচ্ছে ঘামের সাথে বিভিন্ন ময়লা বের করে দিচ্ছে সিক্রেশন, বিভিন্ন প্রসাধনী সামগ্রী ক্রিম ইউজ করো, সেখান থেকে পুষ্টি পদার্থগুলো শুষে নেয়। অনেকে অ্যালোভেরা দাও মুখে বা স্কিনে, অ্যালোভেরা থেকে পুষ্টি তোমার ত্বক শুষে নিচ্ছে এবং পুষ্টি শুষে নেওয়ার পরে কোষের স্তর পার হয়ে এই পুষ্টিগুলাকে একদম ভেতরে সুনির্দিষ্ট জায়গায় পাঠায় দেয়। তাহলে কোষীয় স্তর পেরিয়ে সুনির্দিষ্ট পদার্থের পরিবহন মানে ট্রান্সসেলুলার ট্রান্সপোর্ট। তাহলে আবরণী টিস্যু বা এপিথেলিয়াল টিস্যু নিয়ে ব্যাখ্যা দিচ্ছিলাম। প্রথমে বললাম যে টিস্যু বিভিন্ন অঙ্গের আবরণ বা লাইনিং হিসেবে কাজ করে তাকে বলে আবরণী টিস্যু বা এপিথেলিয়াল টিস্যু। এটা দুর্বলদের সংজ্ঞা। তারপরে জানতে পারলাম আবরণী টিস্যুর কোষগুলো খুব টাইট ভাবে একটার সাথে আরেকটা লেগে থাকে এবং একটা ভিত্তি পর্দা মানে মাংসের উপর আবরণ থাকে, আবরণী টিস্যু থাকে মাংসের উপর। প্রমিতা জামান বলছে ফেয়ার এন্ড লাভলিতে প্রোটিন থাকে কিনা? বিভিন্ন ভিটামিন থাকে, প্রোটিন না থাকুক ফেয়ার এন্ড লাভলিতে বিভিন্ন ভিটামিন থাকে ওদের কথা অনুযায়ী। ওরা বলে না অ্যাডের মধ্যে এখানে আছে বিভিন্ন মাল্টি ভিটামিন, যদি থাকে আর ঢুকবে, না থাকলে তো আর কিছু করার নাই। আশিক আফরিন বলছে এপিথেলিয়াল টিস্যু কি শুধু আমাদের স্কিনেই থাকে, দেহের ভিতরের অঙ্গে থাকে না? দেহের ভিতরের অঙ্গে থাকে, বাইরের অঙ্গে থাকে, সব জায়গায় থাকে এপিথেলিয়াল টিস্যু। এবার মনোযোগ দিয়ে খেয়াল করবেন, আবরণী টিস্যু শেষ হলো, যোজক টিস্যু নিয়ে কথা বলি। যোজক টিস্যু মানে আমাদের বডিকে কানেক্টেড করে, এই জন্য এটাকে বলা হচ্ছে কানেকটিভ টিস্যু। যে টিস্যু আমাদের দেহের বিভিন্ন অংশকে কানেক্টেড করে তাকে বলে কানেকটিভ টিস্যু। যে টিস্যু বিভিন্ন অঙ্গকে কানেক্টেড করে তাকে বলা হচ্ছে কানেকটিভ টিস্যু। এখানে আমি তোমাকে বলতে চাই কানেকটিভ টিস্যু বা যোজক টিস্যুর একটা প্রধান উদাহরণ হচ্ছে রক্ত আর অস্থি, রক্ত আর অস্থি, রক্ত আর অস্থি বা হাড্ডি। প্রথমে বললাম যেই টিস্যু আমাদের বিভিন্ন অঙ্গকে সংযুক্ত করে তাকে বলা হচ্ছে যোজক টিস্যু বা কানেকটিভ টিস্যু। দেহের বিভিন্ন অংশকে সংযুক্ত করে, যেমন তোমার হাড্ডিগুলা একটার সাথে আরেকটা হাড্ডি সংযুক্ত। আমি যদি আজকে তোমার হাত ধরে টান দেই, তোমার পুরো বডিটাই নড়ে যাবে। আমি তোমাকে প্রশ্ন করলাম, তোমার হাত ধরে টান দিয়েছি, তোমার পুরো বডি নড়ছে কেন? তখন তুমি বলবা, স্যার আমার কঙ্কালগুলো, আমার দেহে 206টা কঙ্কাল স্যার, একটার সাথে আরেকটা পুরা লেগে আছে। আমি বলবো, ও তোমার কঙ্কালগুলো সব একটার সাথে আরেকটা লেগে আছে, এজন্যই তো দ্বিতীয় অধ্যায়ে এইটাকে বলা হয়েছিল, এই হাড্ডিগুলোকে বলা হয়েছিল কানেকটিভ টিস্যু। যেমন আমি তোমাকে দেখাতে চাই, এটা হচ্ছে একটা মানুষের কোমরের হাড্ডি, এটা হচ্ছে একটা মানুষের কোমরের হাড্ডি। কোমরের হাড্ডির মধ্যে পায়ের লম্বা এই অংশটা সংযুক্ত থাকে, পায়ের লম্বা অংশের নিচে আরেকটা অংশ সংযুক্ত থাকে যেটা হাঁটুর নিচের অংশ। তাহলে এটা হচ্ছে কোমর, এটা হচ্ছে কোমর, কোমরের নিচে হচ্ছে রানের হাড্ডি, রানের হাড্ডির নিচে হচ্ছে হাঁটুর নিচের হাড্ডি। তাহলে একটা হাড্ডির সাথে আরেকটা হাড্ডি সংযুক্ত থেকে, এভাবে একটা হাড্ডির সাথে আরেকটা হাড্ডি সংযুক্ত থেকে আমাদের পুরো বডির 206টা হাড্ডি এভাবেই সংযুক্ত আছে। তাহলে আমি তোমাকে আজকে বলে দিতে চাই যে তোমার বন্ধু তোমাকে হাত ধরে টান দেয়, তখন তোমার বডিটা পুরাটা নড়ে যায়। তখন তোমার বন্ধু তোমাকে কি বলে যে কেন তোমার পুরো বডি নড়লো, আমি তো তোমার হাত ধরে শুধু টান দিয়েছি। তখন তুমি তোমার বন্ধুকে কি বোঝাও যে আসো আমরা দ্বিতীয় অধ্যায়ে জেনে নেই যে আমাদের দেহের এই হাড্ডিগুলো প্রত্যেকটা একটার সাথে আরেকটা সংযুক্ত থেকে বডির পুরো একটা কানেকশন তৈরি করেছে, এটাকে বলে কানেকটিভ টিস্যু। রক্ত হচ্ছে এক ধরনের যোজক টিস্যু বা কানেকটিভ টিস্যু। তোমার বডির রক্তগুলো সারাদিন দেহের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে ঘুরে বেড়ায়। এখন যেই রক্তটা পায়ে আছে একটু পরে সেই রক্তটা মাথায় চলে আসতে পারে, এখন যে রক্তটা মাথায় আছে একটু পরে সেই রক্তটা হাতে চলে আসতে পারে, এখন যে রক্তটা পেটে আছে একটু পরে সেই রক্তটা হচ্ছে পেট থেকে গলায় চলে আসতে পারে। আমি তোমাকে বোঝাতে চাই এই রক্তটা সারা দেহে ঘুরে বেড়াচ্ছে, মানে সারা দেহকে কানেক্টেড করছে। তাহলে আমি তোমাকে বলে দিতে চাই যে টিস্যু দেহের সবগুলো অংশকে সংযুক্ত করছে, কানেক্টেড করছে। রক্ত যদি সারা দেহে ঘুরে না বেড়াতো তাহলে হচ্ছে বডির বিভিন্ন কোষগুলো পুষ্টি পেত না। তাহলে যেগুলো সারা দেহকে কানেক্টেড করে তাদেরকে বলা হচ্ছে কানেকটিভ টিস্যু। সংজ্ঞাটা দিব আমরা বইয়ের লাইন অনুসারে। বইয়ের লাইনে দুইটা বৈশিষ্ট্য লেখা আছে আবরণী টিস্যু, এই যোজক টিস্যুর দুইটা বৈশিষ্ট্য লেখা আছে। একটা হচ্ছে এই টিস্যুতে মাতৃকা বা ম্যাট্রিক্সের পরিমাণ অনেক বেশি কিন্তু কোষের সংখ্যা কম। মাতৃকা বা ম্যাট্রিক্সের পরিমাণ অনেক বেশি কিন্তু কোষের সংখ্যা কম। যেমন আমি যদি রক্তের মধ্যে দেখি, রক্তের মধ্যে আমি যাওয়ার পরে দেখতে পেলাম, আমি একটা মানুষের দেহে রক্তের ভিতরে দেখেছি যে এত এত তরল পানি, তরল পানিকে আমরা বলি Biology তে ম্যাট্রিক্স। তাহলে ম্যাট্রিক্স বা মাতৃকা, এত পানি রক্তের মধ্যে, আর কোষের সংখ্যা একদমই কম। এখানে একটা রক্তের কোষ, এখানে একটা রক্তের কোষ, এখানে একটা রক্তের কোষ, তাহলে এখানে কোষ কম আর মাতৃকা বেশি। তাহলে যোজক টিস্যুর মধ্যে রক্তের উদাহরণ দিয়ে বোঝাতে চাই যে পানি আর পানি, কোষের সংখ্যা খুবই কম। তাহলে যে টিস্যুতে মাতৃকা বা ম্যাট্রিক্সের পরিমাণ তুলনামূলকভাবে বেশি, কোষের সংখ্যা কম, তাকে বলা হচ্ছে যোজক টিস্যু। তুমি বিকেলবেলা আব্বুর সাথে ঘুরতে বের হলা বুড়িগঙ্গা নদীর পাড়ে, বুড়িগঙ্গা নদীর পাড়ে ঘুরতে গেলা বা শীতলক্ষ্যা নদীর পাড়ে ঘুরতে গেলা, তুমি যাওয়ার পরে এরকম বিভিন্ন নদী সমুদ্রের পাশে তুমি ঘুরতে যেয়ে দেখতে পাচ্ছ সমুদ্রের এত পানির মধ্যে মাঝখানে একটা দুইটা নৌকা আছে। তখন তুমি তোমার বাবাকে বলবা যে বাবা, এত বড় নদী, এত পানি, কিন্তু তার মধ্যে এত কম নৌকা বা হচ্ছে এত কম হচ্ছে ট্রলার দেখা যাচ্ছে। তোমার বাবা বলবে জি, তুমি আজকে সমুদ্রে যে ঘটনাটা দেখতে পাচ্ছ সেটা তোমার যোজক টিস্যুর বৈশিষ্ট্যের সাথে একদমই মিলে যায়। তোমার যোজক টিস্যুতেও এরকম ভাবে নদীর পানির মতো অনেক পরিমাণ ম্যাট্রিক্স থাকে এবং সেখানে কোষের সংখ্যা খুবই কম থাকে। তাহলে আমি যোজক টিস্যুর সংজ্ঞাটা বলে দিচ্ছি, মনোযোগ দিয়ে লক্ষ্য করবেন। যোজক টিস্যুর জ্ঞানী সংজ্ঞাটা বলছি। আসলে যোজক টিস্যুর জ্ঞানী সংজ্ঞা দুর্বল সংজ্ঞা একই হবে, বৈশিষ্ট্যের সংজ্ঞা দুইটা মিলিয়ে আমি বলছি। জ্ঞানীরা 1 আর 2 যোগ করবে। যে প্রাণী টিস্যুর কোষগুলোতে মাতৃকার পরিমাণ তুলনামূলকভাবে বেশি এবং কোষের সংখ্যা কম, তাকে বলা হচ্ছে যোজক টিস্যু বা কানেকটিভ টিস্যু। যে প্রাণী টিস্যুর কোষগুলোতে মাতৃকা বা ম্যাট্রিক্সের পরিমাণ তুলনামূলকভাবে বেশি এবং কোষের সংখ্যা খুবই কম, তাকে বলা হচ্ছে যোজক টিস্যু বা কানেকটিভ টিস্যু। যে প্রাণী টিস্যুর কোষগুলোতে মাতৃকা বা ম্যাট্রিক্সের পরিমাণ তুলনামূলকভাবে বেশি কিন্তু কোষের সংখ্যা খুবই কম, তাকে বলা হচ্ছে যোজক টিস্যু বা কানেকটিভ টিস্যু। তাহলে আরেকটা গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য এখানে লিখে দিলাম যে যোজক টিস্যুতে মাতৃকার পরিমাণ খুবই বেশি, কিন্তু পেশি টিস্যুতে মাতৃকার পরিমাণ প্রায় অনুপস্থিত, নাই বললে চলে। তাহলে পেশি টিস্যু মানে মাংস, পেশি টিস্যু মানে মাংস, মাংসের মধ্যে পানির পরিমাণ খুবই কম। তাহলে পেশি টিস্যুতে মাতৃকার পরিমাণ প্রায় অনুপস্থিত, না থাক মানে থাকে না বললেই চলে। পেশি টিস্যু তৈরি হয়েছে ভ্রূণের মেসোডার্ম থেকে। পেশি টিস্যু তৈরি হয়েছে ভ্রূণের মেসোডার্ম থেকে। তোমরা মনে আছে কিনা আমি তোমাদের বলেছিলাম যে ভ্রূণাবস্থায় আমাদের দেহে তিনটা স্তর ছিল। সবচেয়ে বাইরের স্তরটার নাম ছিল এক্টোডার্ম, মাঝখানের স্তরটার নাম ছিল মেসোডার্ম, একদম ভিতরের স্তরটার নাম ছিল এন্ডোডার্ম। তাহলে ভ্রূণাবস্থায় আমাদের দেহে তিনটা স্তর ছিল। মায়ের পেটে ভ্রূণাবস্থায় আমাদের দেহে তিনটা স্তর ছিল, এক্টোডার্ম, মেসোডার্ম, এন্ডোডার্ম। মাঝখানের স্তর মেসোডার্ম থেকে পেশি টিস্যু তৈরি হয়েছে। মনে রাখতে পারো মেসোডার্মের ম, মাস্কুলার টিস্যুর ম। তাহলে ভ্রূণের মেসোডার্ম থেকে মাস্কুলার টিস্যু বা পেশি টিস্যু তৈরি হয়েছে। পেশি টিস্যুগুলা সংকুচিত প্রসারিত হয়, আমাদের মাংসগুলা সর্বদা সংকোচন প্রসারিত হয়। তাহলে মাংসগুলা সংকোচন প্রসারণ ক্ষম, মানে সংকোচন প্রসারণে সক্ষম। মাংসগুলো সংকোচন প্রসারণ ক্ষম, মানে সংকোচন প্রসারণে সক্ষম। তারপরে এটা হচ্ছে দুর্বলদের সংজ্ঞা, যে ভ্রূণের মেসোডার্ম থেকে তৈরি সংকোচন প্রসারণক্ষম বিশেষ ধরনের টিস্যুকে পেশি টিস্যু বলে। পেশি টিস্যুর কোষগুলো সরু, লম্বা, তন্তুময়। মাংসের ফাইবারগুলা খুবই চিকন, মাংসের ফাইবারগুলা খুবই চিকন, লম্বা এবং তন্তুময়, মানে সুতার মতো। তোমরা মাংস খাওয়ার সময় দেখবা অনেক সময় মাংসের সূক্ষ্ম সুতাগুলো দাঁতের মাঝখানে মাঝখানে আটকে যায়। তখন তুমি দাঁতের মাঝখান থেকে মাংসের ফাইবারটা বের করার পরে কি বলো, ও মাংসের এই তন্তুগুলো, পেশি তন্তুগুলো, পেশি কোষগুলো খুবই সরু, লম্বা আর তন্তুময়। তাহলে মাংসপেশির কাজ কি? মাংসের কাজ হচ্ছে পেশি কোষগুলো সংকোচন প্রসারণের মাধ্যমে দেহের অঙ্গ সঞ্চালন, অঙ্গ সঞ্চালন। এই যে আমি হাত, আমার হাত অঙ্গটাকে সঞ্চালন করছি, আমার হাতকে সঞ্চালন করছি এই মাংসের মাধ্যমে। আমি হেঁটে হেঁটে চলে যাচ্ছি এক জায়গা থেকে আরেক জায়গায়, এই যে আমি হেঁটে চলে যাচ্ছি, এই চলনটা হচ্ছে মাংসের সাহায্যে। আমি একটা খাবার যখন গিলে ফেলছি, আমি যখন একটা খাবার গিলে ফেলছি, খাবার গিলে ফেললাম, এই খাবারটাকে মুখ থেকে পেটের ভিতরে নিয়ে আসলো কে? অভ্যন্তরীণ পরিবহন কে ঘটালো? মাংস চাপ দিয়ে খাবারটাকে একদম পেটের ভিতরে ঢুকাই দিয়েছে। মুখের মাংসগুলা যখন আমি যখন হচ্ছে মুখ দিয়ে চিবিয়ে গিলে ফেলি, গলা চাপ দিয়ে চাপ দিয়ে খাবারকে একদম পেটের ভিতরে ঢুকাই দেয়। তাহলে পেশি কোষগুলা সংকোচন প্রসারণের মাধ্যমে দেহের অঙ্গ সঞ্চালন, চলাচল এবং বিভিন্ন খাদ্যদ্রব্যের অভ্যন্তরীণ পরিবহন ঘটায়। এবার জ্ঞানীরা আমার কাছে চলে আসো, নিয়ে যাও জ্ঞানী সংজ্ঞা, সাধারণ সংজ্ঞা আর কাজ যোগ করে আমরা সংজ্ঞাটা বানাচ্ছি। কিভাবে বানাচ্ছি মনোযোগ দিয়ে খেয়াল করো। ভ্রূণের মেসোডার্ম থেকে তৈরি সংকোচন প্রসারণক্ষম বিশেষ ধরনের প্রাণী টিস্যু। ভ্রূণের মেসোডার্ম থেকে তৈরি সংকোচন প্রসারণক্ষম বিশেষ ধরনের প্রাণী টিস্যু, যারা সংকোচন প্রসারণের মাধ্যমে দেহের বিভিন্ন অঙ্গ সঞ্চালন, চলন এবং অভ্যন্তরীণ পরিবহন ঘটায়, তাকে পেশি টিস্যু বা মাসকুলার টিস্যু বলে। শুধু জ্ঞানীরা আমার কাছে আসো, মনোযোগ দিয়ে বুঝে যাও। যারা জীবনে জ্ঞানী হতে চাও না তারা দুর্বল সংজ্ঞা নিয়ে চলে যাও, আর যারা জ্ঞানী হতে চাও তারা আমার কাছে বসে থাকো। এখানে দেখো কি বলতে চাই, ভ্রূণের মেসোডার্ম থেকে তৈরি সংকোচন ও প্রসারণক্ষম বিশেষ ধরনের প্রাণী টিস্যু, যারা সংকোচন প্রসারণের মাধ্যমে দেহের বিভিন্ন অঙ্গ সঞ্চালন, চলন ও অভ্যন্তরীণ পরিবহন ঘটায়, তাকে পেশি টিস্যু বা মাসকুলার টিস্যু বলা হয়। এবার চলে যাই স্নায়ু টিস্যুর মধ্যে। তোমরা জানো যে ক্লাস 8-এ তোমরা নিউরন পড়েছো, নিউরনের চিত্র এঁকেছো। নিউরন গুলো হচ্ছে স্নায়ু কোষ।
নিউরনগুলো হচ্ছে স্নায়ু কোষ, নিউরনগুলো হচ্ছে বিশেষ সংবেদী কোষ বা স্নায়ু কোষ, বিশেষ সংবেদী কোষ বা স্নায়ু কোষ। নিউরনগুলো হচ্ছে বিশেষ সংবেদী কোষ বা স্নায়ু কোষ। সংবেদী কোষ মানে কি? নিউরন সংবেদী কোষ মানে কি? সংবাদ নিয়ে যায়। সংবেদী কোষ মানে কি? সংবাদ নিয়ে যায়। তাহলে যখন একটা মশা কামড় দিল তোমাকে, এই সংবাদটা কে নিয়ে যায় তোমার ব্রেনে? তোমার এই সংবাদটা নিয়ে গেছে নিউরন। এই জন্য নিউরনকে বলা হচ্ছে সংবাদ দেয়ার কোষ, মানে সংবেদী কোষ। নিউরনের আরেকটা নাম হচ্ছে স্নায়ু কোষ। অনেকগুলা নিউরন বা স্নায়ু কোষ মিলে বানিয়েছে স্নায়ু টিস্যু। দুর্বলদের সংজ্ঞা আমি লিখে দিয়েছি, জ্ঞানীদের সংজ্ঞা আমি কখনোই লিখে দেই না, কারণ জ্ঞানীরা কষ্ট করে এই সংজ্ঞাগুলো লিখে HW হিসেবে জমা দিবে। মনোযোগ দিয়ে খেয়াল করো, দেহের বিভিন্ন সংবেদী কোষ বা নিউরন, এই সংবেদী কোষ নিউরন বা স্নায়ু কোষগুলো একত্রিত মিলিত হয়ে যে প্রাণী টিস্যু বানিয়েছে তাকে স্নায়ু টিস্যু বলে। স্নায়ু টিস্যুর কাজ কি? পরিবেশ থেকে তাপ, স্পর্শ, চাপ ইত্যাদি গ্রহণ করে মস্তিষ্কে নিয়ে যায়। আজকে প্রচন্ড গরম লেগেছে, এটা আমাকে কে বলে দিল? এটা আমার ত্বকের থেকে গরমটাকে নিয়ে গেছে ব্রেনে এই স্নায়ু টিস্যু। গরম, তাপ, তোমাকে তোমার বন্ধু স্পর্শ করেছে, তুমি হচ্ছে সাথে সাথে বুঝে গিয়েছো যে হ্যাঁ তুমি আমাকে স্পর্শ করেছো। এটা আমি কিভাবে বুঝলাম জানো? কারণ আমার স্নায়ু টিস্যু এই স্পর্শের অনুভূতি আমার মস্তিষ্কে নিয়ে এসেছে। তোমার বন্ধু বলবে বুঝতে পেরেছি। তাহলে তারপরে চাপ, তোমার বন্ধু তোমাকে একটা ধাক্কা দিল, তখন তুমি কি বলবা যে তুমি আমাকে ধাক্কা দিয়েছো, এই চাপের আঘাত আমার ব্রেনে চলে এসেছে, আমি বুঝে ফেলেছি। তারপর মস্তিষ্ক ডিসিশন নেয় এখন কি করবে, মস্তিষ্ক বিশ্লেষণের উপর একটা সিদ্ধান্ত দেয় কি করবে। আবার ধরো ঈদের পরে যদি আলহামদুলিল্লাহ পরিবেশ ঠিক হলে আমরা যদি কোচিং খুলতে পারি, কোচিং এ তোমরা আসলা প্রচন্ড গরমের মধ্যে, গরমের মধ্যে এসে তোমরা দেখবে অনেকে অনেক গরম, গরমের মধ্যে অনেকের মাথায় বুদ্ধি আসবে, অনেকের গরম লাগার পরে তার ব্রেন তাকে সিদ্ধান্ত দিবে যে তুমি বাতাস করো, তোমার হাতে যে বই আছে বই দিয়ে বাতাস করো, সে বই দিয়ে বাতাস করবে। তার বন্ধু বলবে তুমি বই দিয়ে বাতাস করছো কেন? ও বলবে আমার গরম লাগছে, এই অনুভূতি মস্তিষ্কে এসেছে, তারপর আমার মস্তিষ্ক আমাকে বলেছে তুমি হচ্ছে তোমার বই বা খাতাটা দিয়ে বাতাস করো, এজন্য আমি সেটা করছি। আরেকজন উঠে ফ্যানটা ছেড়ে দিল, তুমি বলো তুমি ফ্যান ছাড়লা কেন? ও বলবে আমার মস্তিষ্ক বলেছে যে আমার এই স্নায়ু টিস্যু আমার মস্তিষ্ককে বলেছে যে এখন পরিবেশে অনেক গরম, এবং আমার মস্তিষ্ক ডিসিশন দিয়েছে আমাকে যে ফ্যান ছাড়ার জন্য। আরেকটা মেয়ে আমার ক্লাসে ঢুকার পরে এসিটা ছেড়ে দিল, আমি ওকে বললাম এসি ছাড়লা কেন? ও বলবে স্যার আমার স্নায়ু টিস্যু আমার মস্তিষ্ককে বলেছে পরিবেশে অনেক গরম, এবং আমার মস্তিষ্ক ডিসিশন নিয়েছে এখন এসি ছাড়তে হবে, এসি ছেড়ে দিয়েছি। আরেকটা মেয়ে দৌড় দিয়ে হচ্ছে নিচে নেমে একটা আইসক্রিম কিনে আনলো। আমি বললাম আইসক্রিম কিনে আনলা কেন? ও বলছে স্যার আমার স্নায়ু টিস্যু বলেছে যে হচ্ছে পরিবেশে অনেক গরম, এজন্য আমার মস্তিষ্ক ডিসিশন দিয়েছে যে হচ্ছে আমার আইসক্রিম খেতে হবে। আরেকজন 7 আপ কোকা কোলা কিনে আনলো। আমি বললাম 7 আপ কোকা কোলা আনলা কেন? ও বলছে স্যার কিছুই করার নাই, আমার মস্তিষ্ক আমাকে ডিসিশন দিয়েছে কোকা কোলা কেনার জন্য। তাহলে আমি তোমাকে বলতে চাই, এক একজনের মস্তিষ্ক এক এক ডিসিশন দিতে পারে পরিবেশ বুঝে। কখনো তোমার পকেটে টাকা আছে, তোমার মনে হবে তখন আইসক্রিম কিনতে, যখন তোমার পকেটে টাকা নাই তখন তুমি ফ্যান ছেড়েই হচ্ছে বসে থাকতে হবে, কিচ্ছু করার নাই। মস্তিষ্ক পরিবেশ এবং ডিসিশন নেয়, সে হচ্ছে পরিবেশ পরিস্থিতি বুঝে একটা ডিসিশন তোমাকে দিবে। তাহলে পরিবেশ থেকে উদ্দীপনা, তাপ, স্পর্শ, চাপ মস্তিষ্কে যায়, মস্তিষ্ক ডিসিশন নেয় কি করতে হবে। স্নায়ু টিস্যুর সংজ্ঞা জ্ঞানীরা দিবা কিভাবে? স্নায়ু টিস্যুর সংজ্ঞা জ্ঞানীরা দিবা হচ্ছে সংজ্ঞা আর কাজ দুইটাকে যোগ করবা। আসো আমি সংজ্ঞা আর কাজকে যোগ করে দেই। দেহের বিভিন্ন সংবেদী কোষ, নিউরন বা স্নায়ু কোষ একত্রে মিলিত হয়ে যে প্রাণী টিস্যু পরিবেশ থেকে উদ্দীপনা যেমন তাপ, স্পর্শ, চাপ ইত্যাদি গ্রহণ করে দেহের ভিতরে মস্তিষ্কে বহন করে এবং মস্তিষ্কের বিশ্লেষণের পর সিদ্ধান্ত অনুযায়ী উপযুক্ত কাজ করে, তাকে স্নায়ু টিস্যু বা নার্ভ টিস্যু বলে। সহজ সংজ্ঞা, দেহের বিভিন্ন সংবেদী কোষ বা নিউরন বা স্নায়ু কোষ একত্রে মিলিত হয়ে যে প্রাণী টিস্যু পরিবেশ থেকে উদ্দীপনা যেমন তাপ, স্পর্শ, চাপ ইত্যাদি গ্রহণ করে দেহের ভিতরে মস্তিষ্কে নিয়ে যায় এবং মস্তিষ্কের বিশ্লেষণের পর সিদ্ধান্ত অনুযায়ী একটা উপযুক্ত কাজ করে, তাকে বলা হচ্ছে স্নায়ু টিস্যু বা নার্ভ টিস্যু। আমি প্রাণী টিস্যুর চারটা কোষ আলোচনা সামারি করে দিচ্ছি। আজকের আলোচনা এতটুকুই থাকবে। আমরা বলেছিলাম উদ্ভিদ টিস্যু দুই প্রকার, ভাজক টিস্যু, স্থায়ী টিস্যু। আজকে আমরা বলছি প্রাণী টিস্যু চার প্রকার, আবরণী টিস্যু, যোজক টিস্যু, পেশি টিস্যু, স্থায়ী টিস্যু। আবরণী টিস্যু সাধারণ সংজ্ঞা, যে টিস্যু শুধুমাত্র দেহের আবরণ বা লাইনিং দেয় তাকে বলে আবরণী টিস্যু। তারপরে জানলাম আবরণী টিস্যুর কোষগুলো খুব টাইট ভাবে ঘন সন্নিবেশিত, একটা ভিত্তি পর্দার উপর আমাদের আবরণটা থাকে, মানে মাংসের উপর, মাংসটা হচ্ছে ভিত্তি পর্দা, মাংসের উপর আমাদের আবরণটা থাকে, একটা ভিত্তি পর্দার উপর আবরণী টিস্যু বিন্যস্ত। জ্ঞানীরা হচ্ছে বৈশিষ্ট্য সংজ্ঞা দুটাকে যোগ করে সংজ্ঞা বানাবা আধুনিক সংজ্ঞা। যে প্রাণী টিস্যুর কোষগুলো ঘন সন্নিবেশিত এবং একটা ভিত্তি পর্দার উপর বিন্যস্ত থেকে বিভিন্ন অঙ্গের আবরণ বা লাইনিং হিসেবে কাজ করে তাকে বলা হচ্ছে আবরণী টিস্যু বা এপিথেলিয়াল টিস্যু। জ্ঞানীরা চারটা জ্ঞানী সংজ্ঞা সুন্দর করে লিখে এইচডব্লিউ হিসেবে জমা দিবা, খুব ছোট্ট বাড়ির কাজ আজকের জন্য। আবরণী টিস্যু শুধু কি দেহকে আবরণই দেয়? না, আবরণ ছাড়াও আরো কাজ করে। আবরণ বা লাইনিং ছাড়াও সে দেহকে রক্ষা করে, প্রোটেকশন দেয়। ঘাম এবং বিভিন্ন টক্সিন, বিষ, বিভিন্ন প্রোটিন দেহ থেকে যেগুলো দরকার নাই সেগুলো বের করে দেয়, মানে বিভিন্ন প্রোটিন সহ বিভিন্ন পদার্থ ক্ষরণ বা নিঃসরণ বা সিক্রেশন, বিভিন্ন পুষ্টি শুষে নেয়, যেমন রোদ থেকে পুষ্টি শুষে নেয়, বিভিন্ন প্রসাধনী সামগ্রী থেকে পুষ্টি শুষে নেয়। তাহলে বিভিন্ন পদার্থ শোষণ বা অ্যাবজর্পশন।
এই পুষ্টিগুলো শুষে নেওয়ার পরে দেহের ভিতরে যেই জায়গায় দরকার সেই জায়গায় পাঠায় দেয়। তাহলে কোষীয় স্তর পার হয়ে সুনির্দিষ্ট পদার্থের একদম দেহের ভিতরে পরিবহন, ট্রান্সসেলুলার ট্রান্সপোর্ট। যোজক টিস্যু বা কানেকটিভ টিস্যু মানে যেটা হচ্ছে আমাদের দেহকে কানেক্টেড করে, যেমন হাড্ডিগুলো পুরো বডিকে কানেক্টেড করে, রক্ত পুরো বডিকে ঘুরে বেড়ায়, রক্ত পুরো দেহে সংযোগ রক্ষা করে। যোজক টিস্যু সংজ্ঞা হচ্ছে 1 আর 2 যোগ করে বানাচ্ছি। যোজক টিস্যুতে আমি আগেও বলেছি মাতৃকা বা ম্যাট্রিক্স বেশি, কিন্তু কোষের সংখ্যা খুবই কম। তাহলে যে প্রাণী টিস্যুর কোষে, যে প্রাণী টিস্যুতে মাতৃকার পরিমাণ বা ম্যাট্রিক্সের পরিমাণ তুলনামূলকভাবে বেশি কিন্তু কোষের সংখ্যা খুবই কম, তাকে বলা হচ্ছে যোজক টিস্যু বা কানেকটিভ টিস্যু। যোজক টিস্যুর সাথে পেশি টিস্যুর একটা প্রধান পার্থক্য হচ্ছে যোজক টিস্যুতে মাতৃকা বেশি আর পেশি টিস্যুতে মাতৃকা নাই বললেই চলে। পেশি টিস্যুর প্রত্যেকটা তন্তু বা ফাইবার খুবই চিকন, লম্বা আর হচ্ছে খুবই তন্তু সুতার মতো। তাহলে পেশি কোষগুলো সরু, লম্বা, তন্তুময়। ভ্রূণের মেসোডার্ম থেকে তৈরি হয়েছে পেশি টিস্যু এবং এটা সংকুচিত প্রসারিত হতে পারে। তাহলে দুর্বলরা সংজ্ঞা দেবে এভাবে, ভ্রূণের মেসোডার্ম থেকে তৈরি সংকোচন প্রসারণক্ষম বিশেষ ধরনের টিস্যুকে পেশি টিস্যু বলে। আর জ্ঞানীরা সংজ্ঞার কাজকে যোগ করে সংজ্ঞাটা বানাবা, ভ্রূণের মেসোডার্ম থেকে তৈরি সংকোচন প্রসারণক্ষম বিশেষ ধরনের প্রাণী টিস্যু যারা সংকোচন প্রসারণের মাধ্যমে দেহের বিভিন্ন অঙ্গ সঞ্চালন, চলন ও অভ্যন্তরীণ পরিবহন ঘটায় তাকে বলা হচ্ছে পেশি টিস্যু। স্নায়ু টিস্যু তৈরি হয়েছে সংবেদী কোষ, নিউরন বা স্নায়ু কোষগুলো একত্রে মিলিত হয়ে। তাহলে দেহের বিশেষ সংবেদী কোষ বা নিউরন বা স্নায়ু কোষগুলো একত্রে মিলিত হয়ে যে প্রাণী টিস্যু গঠন করে তাকে বলা হচ্ছে স্নায়ু টিস্যু। এটা দুর্বলদের সংজ্ঞা। আর জ্ঞানীরা সংজ্ঞার কাজকে যোগ করে লিখবে, দেহের বিশেষ সংবেদী কোষ নিউরন বা স্নায়ু কোষগুলো একত্রে মিলিত হয়ে যে প্রাণী টিস্যু পরিবেশ থেকে উদ্দীপনা যেমন তাপ, স্পর্শ, চাপ ইত্যাদি গ্রহণ করে দেহের ভিতরে মস্তিষ্কে বহন করে এবং মস্তিষ্কের বিশ্লেষণের পর সিদ্ধান্ত অনুযায়ী উপযুক্ত কাজ করে তাকে স্নায়ু টিস্যু বা নার্ভ টিস্যু বলে। তোমরা যারা লাইভে আছো দয়া করে আমাকে কমেন্টস করে জানাও আজকের আলোচনার সবগুলো বিষয় ক্লিয়ার হয়ে গেল কিনা। তোমাদের কোনো কোশ্চেন থাকলে আমি অ্যান্সার দিব, আর কোশ্চেন না থাকলে আজকের আলোচনা এখানে শেষ করে দিতে চাই। এখানে দেখা যাচ্ছে মোর্শেদ আলমের ক্লিয়ার হয়েছে, ফারহাদ তাসনিমের ক্লিয়ার হয়েছে, মাসফিয়া করিম মোহনী ওর ক্লিয়ার হয়েছে, পারভিন তাহমিনা, দিলরুবা আক্তার, আশিকা আফরিন, কাজী সুরাইয়া, ইয়াসমিন। তাহলে দেখা যাচ্ছে সবার শেষ হয়েছে। ধন্যবাদ তোমাদেরকে। তো চারটা সংজ্ঞা সুন্দর করে লিখে বাড়ির কাজ হিসেবে জমা দিবা, সবার কাছে অনুরোধ রইল আমার। বিদায় নিতে যাচ্ছি আজকের মতো। সবাইকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যারা যারা সালাম দিয়েছিল সবাইকে ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।